আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এখানে কিন্তু আদা চাষ হচ্ছে। দেখেন মশলার উন্নত জাত ও প্রযুক্তি প্রদর্শনী। তা বারি আদা এক। তা এখানে দেখেন এখানে কৃষি বিষয়ক মন্ত্রণালয় যে আছে সেখান থেকে এটা চাষ করা হচ্ছে। তো মূলত এটা বারি আদা এক এটা চাষ করা হচ্ছে এবং প্রদর্শনী। তা আপনারা দেখতে থাকেন। তো এইরকম সুন্দর করে বস্তার মধ্যে কিন্তু আদা রাখা হয়েছে। তো এই যে গাছগুলো আছে এগুলো কিন্তু মূলত ঠিক আছে আদার গাছ। তো এই গাছগুলা কেন করা হয়েছে বা রাখা হয়েছে, এখানে কৃষি বিষয়ক যারা আছে উৎপাদন করে তারা এটা প্রদর্শনী হিসেবে রাখছে, গবেষণা। তা এটাও একটা আদার গাছ। তো এই সুন্দর দৃশ্যটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর হ্যাঁ বন্ধুরা, Vlog Lavel Extreme আমাদের এই ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করতে থাকি এবং আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরি যাতে আপনারা দেখেন। তা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আবারও বোর্ডটি দেখাই দিচ্ছি এবং আদার নাম হচ্ছে বারি আদা এক, ঠিক আছে। তো এখানে এই যে বস্তার মধ্যে করা হচ্ছে, তা এটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এরিয়াটাও মোটামুটি বড় আছে যেখানে আদা প্রদর্শনী করা মানে চাষ করা হচ্ছে। তো প্রতিটা বস্তায় দুইটা তিনটা একটা এরকম কিন্তু আদার গাছ আছে। তা দৃশ্যটি ভালো লাগলো এবং আপনাদের মাঝে আমি এটা শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।